সবাইকে স্বাগত জানাচ্ছি দ্বিতীয় পর্বে। তো চলুন আমাদের দ্বিতীয় পর্বের মূল ভিডিও শুরু করি। গাজীপুরা থেকে গাজীপুর পরিবহনে আমরা তিনজন উঠে পড়লাম সদরঘাটের উদ্দেশ্যে এবং পিছনের দিকে আমরা বসলাম মূলত সিট না থাকার কারণে। মূলত ঈদের কারণে জনপ্রতি ২০ টাকা অতিরিক্ত ভাড়া দিয়ে ৮০ টাকা দিয়ে আমরা নেমেছিলাম গুলিস্তানের বিআরটিসি কাউন্টারে। সেখান থেকে আমরা রিকশায় করে পৌঁছে গিয়েছিলাম সদরঘাটে। অবশেষে আমরা চলে আসলাম সদরঘাটে। সদরঘাট লঞ্চ টার্মিনালে প্রবেশের জন্য আমাদেরকে টিকিট কাটতে হবে। জনপ্রতি ২০ টাকা টিকিট হারে আমরা তিনটি টিকিট কেটেছিলাম এবং টিকিট কেটে আমরা মূলত সদরঘাটের মূল টার্মিনালে প্রবেশ করি। কটা টিকিট নিলেন?
তিনটা, তিনটা।
চলেন। অবশেষে আমরা দীর্ঘ জার্নির পর সদরঘাটের টার্মিনালে প্রবেশ করি। আমরা যখন সদরঘাটের টার্মিনালের ভিতরে ঢুকি তখন আসলে আমাদের মনের মধ্যে একটা আনন্দ কাজ করছিল। চারিদিকে অনেক যাত্রী ছিল, মূলত ঈদের পরের দিন যাত্রীর খুব চাপ ছিল। আমরা ৯ নং গ্যাংওয়ে দিয়ে যখন প্ল্যাটফর্মে প্রবেশ করি, প্ল্যাটফর্মে পরপর তিনটি লঞ্চ নোঙর করা ছিল, অর্থাৎ ঘাটেই বাঁধা ছিল। আমরা সবগুলো লঞ্চ একে একে চেক করি এবং সর্বশেষ আমরা ফারহান ৬ লঞ্চে মূলত আমাদের কেবিন পেয়ে যাই এবং ফারহান ৬ করেই আমরা মূলত সদরঘাট থেকে বেতুয়ার উদ্দেশ্যে আমরা রওনা হই।